আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব নয় নং এবং দশ নং সমস্যা নিয়ে। নয়, এ ও বি যথাক্রমে পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ এর সকল গুণনীয়কের সেট হলে এ ইউনিয়ন বি ও এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। সমাধান: দেওয়া আছে পঁয়ত্রিশ এর গুণনীয়ক সেট এ এবং পঁয়তাল্লিশ এর গুণনীয়ক সেট বি। এখন আমরা পঁয়ত্রিশের গুণনীয়ক সেট নির্ণয় করব। তাহলে এখন পঁয়ত্রিশ ইকুয়াল এক গুণন পঁয়ত্রিশ, এক গুণ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশ সংখ্যাটি এক দ্বারা নিঃশেষে বিভাজ্য এবং পঁয়ত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য। যেহেতু এই পঁয়ত্রিশ সংখ্যাটি বিজোড় সংখ্যা, সুতরাং পঁয়ত্রিশ সংখ্যাটি কোনো ধরনের জোড় সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে না। তাহলে আমরা বিজোড় সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় কিনা সেটা আমরা দেখব। তাহলে দুই দ্বারা তো নিঃশেষে বিভাজ্য হবে না, যেহেতু দুই জোড় সংখ্যা। তিন দ্বারা আমরা দেখব, তিন এগারো তেত্রিশ, তিন বারো ছত্রিশ, তিন দিয়েও যায় না, তিন দিয়েও নিঃশেষে বিভাজ্য হয় না। পাঁচ দিয়ে দেখব, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ গুণন সাত, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় দিয়ে যায় না, সাত, সাত দিয়ে তো যায় এবং সাত অলরেডি এখানে আছে। তাহলে আমরা পেলাম পঁয়ত্রিশের গুণনীয়ক সমূহ হলো one five seven thirty five. অতএব আমরা লিখতে পারি, অতএব এ সমান সমান one five seven thirty five. যেহেতু দেওয়া আছে পঁয়ত্রিশের গুণনীয়ক সেট এ, তার মানে পঁয়ত্রিশের যতগুলি গুণনীয়ক রয়েছে সবগুলো সেট কি এ। এবার আমরা পঁয়তাল্লিশের গুণনীয়ক সেট নির্ণয় করব। প্রথমে আমরা পঁয়তাল্লিশের গুণনীয়ক সমূহ নির্ণয় করব এবং পঁয়তাল্লিশ ইকুয়াল ওয়ান গুণন পঁয়তাল্লিশ। আমরা যখন কোনো সংখ্যার গুণনীয়ক বের করব তখন আমরা প্রথমে যেটা লিখব সেটা হচ্ছে ওয়ান গুণন ওই সংখ্যা। তারপরে আমরা দেখব এই সংখ্যাটাকে দুই দিয়ে ভাগ যায় কিনা বা দুই দিয়ে বিভাজ্য কিনা, তিন দিয়ে কি যায় কিনা, চার দিয়ে যায় কিনা, পাঁচ দিয়ে যায় কিনা, ছয় সাত আট, এভাবে সিরিয়াল আমরা দেখব। তাহলে যেহেতু পঁয়তাল্লিশ সংখ্যাটি একটি বিজোড় সংখ্যা, সুতরাং কোনো ধরনের জোড় সংখ্যা দ্বারা এই পঁয়তাল্লিশ সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হবে না। তাহলে আমরা দেখব তিন দ্বারা সংখ্যাটি কি নিঃশেষে বিভাজ্য হয় কিনা। তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন গুণন পনেরো, তিন দ্বারা হয়েছে। তারপর আমরা তিনের পরে দেখব কত, পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে পাঁচের পরে আমরা দেখব কত? সাত, সাত সাতা উনপঞ্চাশ যায় না। তারপর আমরা কত দেখব? নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় অলরেডি চলে আসছে। যেহেতু নয় চলে আসছে তাহলে আমাদের আর করার দরকার নাই। এবং আমরা পঁয়তাল্লিশের গুণনীয়ক সমূহ পেলাম এক, তিন, পাঁচ, নয়, পনেরো, পঁয়তাল্লিশ। এবং পঁয়তাল্লিশের গুণনীয়ক সেট দেওয়া আছে, এই যে পঁয়তাল্লিশের গুণনীয়ক সেট দেওয়া আছে বি। তাহলে আমরা লিখতে পারি অতএব বি সমান one three five nine fifteen forty five. অর্থাৎ এই যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলো সুন্দরভাবে আমরা এইভাবে সাজিয়ে লিখব। তাহলে আমরা এর মান পেলাম, বির মানও পেলাম। প্রশ্নে আমাদেরকে নির্ণয় করতে বলেছে এ ইউনিয়ন বি ও এ ইন্টারসেকশন বি। অতএব এ ইউনিয়ন বি, তাহলে এর মান হচ্ছে one five seven thirty five, one five seven thirty five union বির মান হচ্ছে one three five nine fifteen forty five. যেহেতু ইউনিয়ন, তাহলে দুই সেটের মধ্যে কমন আনকমন সকল উপাদান হবে এখানে। তাহলে দুই সেটের মধ্যে কমন আনকমন সকল উপাদান আমরা লিখব, তবে আমরা সবগুলো উপাদান সাজিয়ে লিখব। তাহলে দেখো এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, ওয়ান লিখব। আবার এখানে কত? থ্রি আছে, থ্রি লিখব। দুই সেটে ফাইভ আছে, ফাইভ লিখব। তারপরে আছে কি সেভেন আছে, সেভেন লিখব। তারপরে আছে নাইন, নাইন লিখব। তারপরে আছে ফিফটিন, ফিফটিন লিখব। তারপরে আছে থার্টি ফাইভ, থার্টি ফাইভও লিখব। এরপরে আছে ফর্টি ফাইভ, ফর্টি ফাইভ লিখব। দেখো দুই সেটের মধ্যে যতগুলো উপাদান আছে, যত রকমের উপাদান আছে, যত ধরনের উপাদান আছে, সবগুলো কিন্তু আমরা এখানে লিখে নিয়েছি। আর এটি হচ্ছে ইউনিয়নের বৈশিষ্ট্য। ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সকল উপাদান হবে। এবং এবার আমরা নির্ণয় করব এ ইন্টারসেকশন বি। তাহলে এর মান হচ্ছে one five seven thirty five, intersection বির মান হচ্ছে one three five nine fifteen forty five.
তাহলে ইন্টারসেকশন মানে হচ্ছে এই দুই সেটের মধ্যে কমন যে উপাদানগুলি রয়েছে, অর্থাৎ দুই সেটেই আছে এমন উপাদানগুলো আমাদেরকে এখানে লিখতে হবে। তাহলে দুই সেটের মধ্যে আছে দেখো কি আছে, এই যে ওয়ান আছে দুই সেটের মাঝে, তাহলে আমরা এখন কি লিখব, ওয়ান লিখব। দুই সেটের মধ্যে ওয়ান আছে, আর কি আছে দেখো ফাইভ আছে, এই যে এখানেও ফাইভ আছে, এখানেও কি ফাইভ আছে, তাহলে আমরা ফাইভ লিখব। ওয়ান ফাইভ ওয়ান ফাইভ দুই সেটের মধ্যেই আছে, যার কারণে অ্যান্সার হবে ওয়ান ফাইভ। তাহলে এ ইউনিয়ন বি এর মান হচ্ছে এটা, এটা হচ্ছে অ্যান্সার। আবার এ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে এটা, এটা হচ্ছে কি অ্যান্সার। দশ, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করো। সমাধান, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, সেই সংখ্যাগুলো হবে একত্রিশ অপেক্ষা বড়। যেহেতু একত্রিশ অবশিষ্ট থাকে, এই কারণে সংখ্যাগুলো কি হবে, একত্রিশ অপেক্ষা বড় হবে। এবং তিনশো ছেচল্লিশ বিয়োগ একত্রিশ, তার মানে হচ্ছে কত, বিয়োগফল তিনশো পনেরো, ও পাঁচশো ছাপ্পান্ন বিয়োগ একত্রিশ বিয়োগফল হচ্ছে পাঁচশো পঁচিশ এর সাধারণ গুণনীয়ক। অর্থাৎ তিনশো পনেরো এবং পাঁচশো পঁচিশের সাধারণ গুণনীয়ক। মনে করি একত্রিশ অপেক্ষা বড় তিনশো পনেরো এর গুণনীয়ক সেট সমানে, মনে করি একত্রিশ অপেক্ষা বড় তিনশো পনেরো এর গুণনীয়ক সেট এ এবং একত্রিশ অপেক্ষা বড় পাঁচশো পঁচিশের গুণনীয়ক সেট সমান হলো বি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই এই এতগুলি লেখা দেখে বিভ্রান্ত হয়ে যাও, হতাশ হয়ে যাও। আমি কিন্তু এখান থেকে এই যে এই পর্যন্ত লেখা, এটা কিন্তু প্রশ্ন থেকে লিখেছি। যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, এই পর্যন্ত আমি কিন্তু প্রশ্ন থেকে লিখেছি। এরপরে এই লেখাটা কিন্তু তোমার নিজ থেকে লিখবে, সেটা হচ্ছে সে সংখ্যাগুলো হবে একত্রিশ অপেক্ষা বড়। যেহেতু ভাগ করার পরে একত্রিশ অবশিষ্ট থাকে, তাহলে একত্রিশ বাদ দিতে হবে, এই কারণে লিখবে এখানে সে সংখ্যাগুলো হবে একত্রিশ অপেক্ষা বড়। এবং প্রশ্নে আরও বলছে এদের সেট নির্ণয় করার জন্য বলছে। তাহলে যেহেতু এদের সেট নির্ণয় করার জন্য বলছে, তাহলে এই তিনশো ছেচল্লিশ থেকে একত্রিশ বাদ দিয়ে দিবে এবং পাঁচশো ছাপ্পান্ন থেকে একত্রিশ বাদ দিয়ে দিবে। বাদ দেওয়ার পরে যে সংখ্যা দুটি পাবে এর সাধারণ গুণনীয়ক, এর সাধারণ কি গুণনীয়ক, জাস্ট এটাই আমাদের ফলাফলটা হবে এই তিনশো পনেরো এবং পাঁচশো পঁচিশের সাধারণ গুণনীয়ক। তারপরে আমরা এখানে লিখলাম, মনে করি একত্রিশ অপেক্ষা বড় তিনশো পনেরো এর গুণনীয়ক সেট এ বা গুণনীয়ক সমূহের সেট এ, যেটাই লেখো তোমরা, এবং একত্রিশ অপেক্ষা বড় পাঁচশো পঁচিশের গুণনীয়ক সেট বি। এবার আমরা তিনশো পনেরো এর গুণনীয়ক সমূহ নির্ণয় করব। তাহলে আমরা লিখব এখন তিনশো পনেরো ইকুয়াল হচ্ছে এক গুণন তিনশো পনেরো। আমরা যখনই গুণনীয়ক নির্ণয় করব, কোনো সংখ্যার গুণনীয়ক সমূহ নির্ণয় করব, তখন আমরা লিখব এক গুণ ওই সংখ্যা। প্রথমে এটা লিখে ফেলব। এরপরে দেখো তিনশো পনেরো সংখ্যাটি একটি বিজোড় সংখ্যা, এটাকে কোনো জোড় সংখ্যা দ্বারা ভাগ যাবে না, সুতরাং আমরা বিজোড় সংখ্যাগুলো দ্বারা ভাগ করার চেষ্টা করব। তাহলে দেখো তিন দিয়ে যায় কিনা যায়, তিন গুণন তিন একে তিন, তিন পাঁচা পনেরো, তাহলে তিন একশো পাঁচ, তিনশো পনেরো। তারপরে পাঁচ দিয়ে যাবে, পাঁচ গুণন পাঁচ ছয় তিরিশ, তিন পাঁচা পনেরো। তারপরে ছয় দিয়ে যাবে না, সাত দিয়ে যাবে কিনা, চার সাতা আটাশ, তিন পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ যাবে, সাত দিয়ে যাবে, চার সাতা আটাশ, একত্রিশ থেকে আটাশ বাদ দিলে থাকে তিন, পাঁচের আগে তিন বসলে পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ। নয় দিয়ে যাবে কিনা, যাবে, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, তিন নং সাতাশ, একত্রিশ থেকে সাতাশ বাদ দিলে থাকে চার, চার বসবে পাঁচের আগে পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ। তারপরে এগারো, তিন এগারো তেত্রিশ, এগারো দিয়ে যাবে না, তেরো দিয়ে যায় না, পনেরো দিয়ে যায়, তাহলে পনেরো গুণন পনেরো দুগুণা তিরিশ, দুই, আর একত্রিশ থেকে তিরিশ বাদ দিলে থাকে এক, পাঁচের আগে এক বসলে পনেরো, পনেরো একে পনেরো, একুশ। তারপরে সতেরো দিয়ে যায় না, উনিশ দিয়ে তাও যায় না, একুশ দিয়ে তো যায়, একুশ অলরেডি আছে। তাহলে আমরা তিনশো পনেরো এর সকল গুণনীয়ক পেয়ে গিয়েছি এবং তিনশো পনেরো এর সকল গুণনীয়ক হলো one three five seven nine fifteen twenty one thirty five forty five sixty three one hundred and five three hundred and fifteen.
এখানে এ সেট হচ্ছে কি একত্রিশ অপেক্ষা বড় তিনশো পনেরো এর গুণনীয়ক সেট। তাহলে একত্রিশ অপেক্ষা বড় তিনশো পনেরো এর গুণনীয়ক সেটকে আমরা কি ধরেছি? এ ধরেছি। তাহলে অতএব এ সমান হবে, এ সেট সমান হবে এখানে একত্রিশ অপেক্ষা বড় যেই গুণনীয়কগুলো আছে সেগুলি হবে। তাহলে একত্রিশ অপেক্ষা বড় গুণনীয়কগুলো হচ্ছে দেখো পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো। তাহলে লিখবো আমরা পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো। এ সেটের মান আমরা পেলাম এটা। এবার আমরা পাঁচশো পঁচিশের গুণনীয়ক সেট নির্ণয় করব। তাহলে পাঁচশো পঁচিশ ইকুয়াল এক গুণন পাঁচশো পঁচিশ ইকুয়াল পাঁচশো পঁচিশ, যেহেতু বিজোড় সংখ্যা এটাকে কোনো ধরনের জোড় সংখ্যা দ্বারা ভাগ যাবে না। তাহলে আমরা দেখব তিন দিয়ে এই সংখ্যাটাই নিঃশেষে বিভাজ্য কিনা। তিন দিয়ে নিঃশেষে বিভাজ্য, তিন গুণন তিন একে তিন থাকে দুই, বাইশ, তিন সাতে একুশ থাকে এক পনেরো, তিন পাঁচা পনেরো, তিন একশো পঁচাত্তর পাঁচশো পঁচিশ। তারপরে সংখ্যাটি পাঁচ দ্বারাও নিঃশেষে বিভাজ্য, পাঁচ একে পাঁচ শূন্য, পাঁচ পাঁচা পঁচিশ। তারপরে সংখ্যাটি আমরা দেখব সাত দ্বারা নিঃশেষে বিভাজ্য কিনা। সাত দ্বারাও সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য, সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশ বাহান্ন থেকে উনপঞ্চাশ বাদ দিলে থাকে কত? তিন, পাঁচের পূর্বে তিন বসলে পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ। এরপরে নয় দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে না, এগারো দিয়ে হবে না, তেরো দিয়ে হবে না, পনেরো দিয়ে হবে। পনেরো গুণন পনেরো তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন। তাহলে বাহান্ন থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে থাকে সাত, পাঁচ আর আগে সাত বসলে পঁচাত্তর, পাঁচ পনেরো পঁচাত্তর। এরপর পাঁচশো পঁচিশ সতেরো দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে না, উনিশ দ্বারা হবে না, একুশ দ্বারা হবে। একুশ গুণন একুশ দুগুণা বিয়াল্লিশ, দুই, বাহান্ন থেকে বিয়াল্লিশ বাদ দিলে থাকে কত? দশ, পাঁচের পূর্বে দশ বসলে একশো পাঁচ, পাঁচ একুশ একশো পাঁচ, পঁচিশ। এরপরে তেইশ দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে না, পঁচিশ দিয়ে হবে, পঁচিশ অলরেডি চলে আসছে। তাহলে আমরা পাঁচশো পঁচিশের গুণনীয়কগুলো পেলাম এক, তিন, পাঁচ, সাত, পনেরো, একুশ, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ, একশো পঁচাত্তর, পাঁচশো পঁচিশ। তাহলে বি সেটের মান হচ্ছে একত্রিশ অপেক্ষা বড় পাঁচশো পঁচিশের গুণনীয়ক সেট। একত্রিশ অপেক্ষা বড় যতগুলি গুণনীয়ক আছে সবগুলি হবে বি সেটের মান।
অতএব বি ইকুয়াল একত্রিশ অপেক্ষা বড় আছে এই পাঁচটাই, যে পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ, একশো পঁচাত্তর, পাঁচশো পঁচিশ, এই পাঁচটা হচ্ছে একত্রিশ অপেক্ষা বড়। তাহলে পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ, একশো পঁচাত্তর, পাঁচশো পঁচিশ, এগুলি হবে বি সেটের মান। এখন আমরা এ ও বি সেটের মধ্যে যে সাধারণ গুণনীয়কগুলো রয়েছে সেগুলো নির্ণয় করব। এই সাধারণ গুণনীয়ক বা কমন গুণনীয়কগুলো আমরা বের করি ইন্টারসেকশন দ্বারা। ইন্টারসেকশন মানে হচ্ছে কি দুই সেটের মধ্যে কমন উপাদান। তাহলে আমরা এই এ সেট এবং বি সেটে আমরা ইন্টারসেকশন প্রয়োগ করব। অতএব এ ইন্টারসেকশন বি ইকুয়াল হচ্ছে এ সেটের মান হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো। ইন্টারসেকশন বি সেটের মান পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ, একশো পঁচাত্তর, পাঁচশো পঁচিশ। তাহলে দুই সেটের মধ্যে কমন যে উপাদানগুলি আছে, দেখো এখানে পঁয়ত্রিশ আছে, এখানেও কি পঁয়ত্রিশ আছে, তাহলে পঁয়ত্রিশ, আবার এখানে একশো পাঁচ আছে, অর্থাৎ এ সেটে একশো পাঁচ আছে, বি সেটেও কি একশো পাঁচ আছে, তাহলে একশো পাঁচ। আর কোনো উপাদান দুই সেটের মধ্যে নেই, দুই সেটের মধ্যে আর কোনো কমন উপাদান নেই, তাহলে পঁয়ত্রিশ এবং একশো পাঁচ দুই সেটের মধ্যে কমন উপাদান, তাহলে এটাই হবে অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ভিডিওতে যে সমস্যা দুটি নিয়ে আলোচনা করেছি তোমরা খুব সহজে বুঝতে পেরেছ। তোমরা অবশ্যই বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবে, অনুশীলনের বিকল্প নেই। যত বেশি অনুশীলন করবে এই সমস্যাগুলো সমাধান করতে তোমার তত সময় কম লাগবে, তত সহজ মনে হবে। যদি ভিডিওগুলো তোমাদের উপকারে আসে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।